সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। মাছির জ্বালায় অতিষ্ঠ হয়ে গেছি। তারপর আমি চিন্তা করলাম কীভাবে মাছি মারা যায়। দেখছেন মাছি, লক্ষ লক্ষ মাছি আমি মেরে ফেলেছি আধা ঘন্টার মধ্যে। আধা ঘন্টা আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে আমি লক্ষ লক্ষ মাছি মেরে ফেলেছি। দেখেন কি অবস্থা আমার বাড়ির আশেপাশে এখন শুধু মাছি আর মাছি, মৃত মাছি। আপনাদেরকে সব আসলে ক্যামেরায় দেখানো যাচ্ছে না, কিন্তু মাছি যেটাই যে দেখছেন এখানে খাচ্ছে আর ঘুমাচ্ছে, জিমাচ্ছে, মানে সব মারা গেছে। জায়গায় খায় জায়গায় ব্রেক। আমি কি করেছি দেখেন, মাছি মারার জন্য কদিন যাবত আমাদের বাড়ির আশেপাশে পোলট্রি ফার্ম আছে তো, তা এখন বর্ষাকাল, এই সময় মাছির একটু আনাগোনা একটু বেশিই থাকে। যেমন আম পাকে, আম কাঁঠাল বিভিন্ন কিছু, এগুলো বিষ্ঠা নানা কিছু বাহিরে ফেলা হয়, সেই জন্য কিন্তু মাছি অত্যন্ত আকার বৃদ্ধি পায়। সেই জন্য আমি এখন কী করেছি, মাছির অতিষ্ঠ হয়ে মাছির যন্ত্রণায় আমি একটা ঔষধ ব্যবহার করেছি। এই যে দেখছেন আমি ঔষধটা কীভাবে বানাচ্ছি আর মাছি একটা ধরে আসছি, সেটা কীভাবে ওষুধ বানাইতে হয় সেটা আমি দেখাচ্ছি। মাছি মারার জন্য আমি প্রথমে কি করেছি, একটা প্লেটে সামান্য ভাতের মার নিয়েছি। এই যে দেখছেন ভাতের মার নিয়েছি, বা তারপর নিয়েছি বিটাফুরা, এটা বিষ, অনেকে ফুরাডান বলে, যে আমি দেখাচ্ছি যে নামটা বিটাফুরা, সিধা করে দেখাচ্ছি, বিটাফুরান, বিটাফুরান, কার্বোফুরান, বিটাফুরান। এটা এটা সামান্য দিয়ে ভাতের মারের সাথে আমি প্রথমে মিক্স করেছি, যে এটার মধ্যে দিয়ে ভালো করে মিক্স করেছি। মিক্স করে এই যে দেখছেন সামান্য পরিমাণে ডালতেছি। এটা মূলত একটু দানা দানা, লবণ লবণাক্তের মতো দানা। এটা দিয়ে আমি প্রথমে মিক্স করি। এটার মধ্যে মিক্স করার পর দেখেন হাতে ঘষে মিক্স করতেছি, হ্যাঁ মিক্স হয়ে যাচ্ছে। ভালো করে কষিয়ে নিতে হয়, তা নাহলে মিক্স হবে না। মিক্স না হলে তো আর মাছি খেয়ে চলে যাবে। এটার মধ্যে যে উপরে দানার মধ্যে যে বিষ আছে, এটা ভালো করে কষিয়ে নিতে হয়। এই তো এখন রেখে দিলাম, দেখেন আস্তে আস্তে মাসি আসছে।
এই তো মাছি আস্তে আস্তে আসতেছে। এই এই যে আপনাদের দেখাচ্ছি, এই যে বাড়িতে কাপড় লাড়ার জন্য যে রশি টানানো হয়েছে, রশির মধ্যে দেখেন কিভাবে মাছি বসে আছে, অসংখ্য মাছি। মাছির যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে তারপর আমি আসলে এই মাছি মারার প্রক্রিয়া আসলে প্ল্যান করেছি, কীভাবে মাছি মারা যায়। অতিষ্ঠ হয়ে গেছি মাছির যন্ত্রণায়। আপনারা ভাববেন যে কারেন্টের তারের উপরে নাকি, না, এটা কাপড় শুকানোর জন্য যে রশি, রশির উপরে সব জায়গায় মাছি। এই যে দেখেন আস্তে আস্তে এই যে মাছিগুলো নিচেও যেরকম আছে, কিছু মরেও পড়ে আছে, কারণ এই ওষুধগুলো খেয়ে এই যে নিচে অসংখ্য মাছি কিছু পড়ে আছে, খেয়ে তারপর পড়ে মরে আছে। সাথেই দেখুন এই যে দেখাচ্ছি মাছি, প্রচণ্ড মাছি। এই মাছির যন্ত্রণায় কিন্তু অবশেষে আমি এই প্রক্রিয়াটা চালু করেছি। এই যে খাবার টেবিলে দেখেন, খাবার টেবিলে এখানে মাছির অবস্থা, মাছির যন্ত্রণা আসলে যেন বাড়িঘর মাছির। আসলে মাছি ওই যে ছোলা কলা খাচ্ছে, ছোলা কলা বলতে ওই যে অলকলতের মধ্যে যে কাপ। আচ্ছা, কিছুক্ষণ পরেই দেখেন মাছির কি অবস্থা। এখানে মিটিং চলতেছে, মিটিং চলতেছে। কিছুক্ষণ পর মাছ মাছি কি হয় সেটাই খালি দেখবেন। এই যে দেখুন এক ঘন্টা পর মাছির কি অবস্থা, লক্ষ লক্ষ মাছি মরে গেছে, অসংখ্য মাছি পড়ে আছে মরে, যেটা যেখানে খেয়েছে সেখানেই পড়ে মরে রয়েছে। কাল অবধি শুরু করেছি, আজও করেছি। এখন আজকে দেখা যায় মাছির সংখ্যা কিছুটা কমে গেছে, অনেক মাছি কমে গেছে। সুতরাং আপনারা যারা নাকি মাছি মারতে চান, মাছির জ্বালায় যারা অতিষ্ঠ হয়ে গেছেন, তাদের জন্য আমার একটা সাজেশন থাকবে, আপনারা ফুরাডান অথবা বিরা বিটা ফুরান বা এই সমস্ত কোনো কিছু আপনারা ব্যবহার করে ভাতের মার, আম, পাকা আম, কাঁঠাল বা যে কোনো কিছু মাছি, মূলত মাছি যেগুলো খায় মিষ্টি, এ সমস্ত কোনো কিছু দিয়েই আপনারা এভাবেই মাছিকে মারতে পারেন। তাহলে আমরা অত আপনারা অত অন্তত কিছুটা হলেও মাছি থেকে রক্ষা পাবেন।
আমার মতো আপনারাও যদি কেউ মাছি মারতে চান, মাছির জ্বালায় অতিষ্ঠ হয়ে যান, তাহলে আমি যেভাবে মাছি মেরেছি ঠিক এভাবে ফলো করেন এবং বিটাফুরান এই ওষুধটা অবশ্যই ব্যবহার করবেন। আমি যেভাবে দিয়েছি ঠিক এভাবেই, তাহলে আপনারা মাছি থেকে মুক্ত হতে পারবেন।
দেখছেন আমি কিভাবে মাছি মেরেছি, অসংখ্য মাছি। দু তিন দিন একটানা দু তিন দিন ওষুধটা ব্যবহার করবেন, দেখবেন আপনার বাড়িতে মাছি অন্তত নব্বই পার্সেন্ট মাছি কমে যাবে। তো আর কথা না বেরিয়ে আজ এ পর্যন্তই। আমার এই ভিডিওটা যাদের ভালো লাগবে তারা অবশ্যই শেয়ার করবেন, আর আমার এই ইউটিউব চ্যানেলটা, আমাদের চারপাশ ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং প্রতিনিয়ত আমি যে ভিডিওগুলো পোস্ট করব ভিডিওগুলো দেখবেন। ওকে, ধন্যবাদ।
হ্যাঁ ব্যাগ তোমার আম্মুর খাইলে তুমি ওজনে বিস্কুট খাইয়ালাম, তাদের জন্য লাগবো বারো ঘন্টা তো চব্বিশ ঘন্টা তো সেটা উঠতই না।
হেরে জেরে দিছে আদা আদা লতি করাইছে, সে সময় ব্যাগ আদা আদা।
আরে কোন বাপু এনে খাইবো না
এটা আমি জানি না, আমি ভাতা ভাত খাই না।
সে ভালো লাগে না।